হ্যালো এভরিওয়ান, কিছুক্ষণ আগেই ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে food SI এর এক্সাম রিলেটেড একটি ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট পাবলিশ করা হয়েছে, যেখানে বলা রয়েছে যে তোমাদের যে food SI এর এক্সাম সেটা 16 এবং 17 মার্চের 16 এবং 17 তারিখে, অর্থাৎ শনিবার এবং রবিবার, এই দুইটা দিনে তিনটি শিফটের মাধ্যমে কন্ডাক্ট করানো হবে। যেখানে শিফটের টাইমিংগুলো দেওয়া রয়েছে। ফার্স্ট শিফট যেটা হবে সেটা 9:30 থেকে 11টা, সেকেন্ড শিফট 12:30 থেকে 2টা এবং থার্ড শিফট 3:30 থেকে 5টা। অর্থাৎ দুদিনে টোটাল 6টা শিফটের মাধ্যমে এই food SI এর যে পরীক্ষা সেটা কন্ডাক্ট করানো হবে। এটা তারা আগেও একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছিল, কিন্তু আজকের নোটিশের যে মেন বিষয় সেটা হলো তোমাদের যেই এক্সামের যে অ্যাডমিট কার্ড সেটা মার্চের 2 তারিখ থেকে দেওয়া হবে এবং এখানে কিছু জেনারেল ইনফরমেশান দেওয়া রয়েছে। আজকে নোটিশের যে মূল বিষয় সেটা হলো এখানে বলা রয়েছে যে no candidate will be allowed to take away question booklets even after the conclusion of the examination. অর্থাৎ এক্সাম শেষ হওয়ার পরেও কিন্তু কোনো ক্যান্ডিডেট তার যে কোশ্চেন পেপার সেটা বাড়ি নিয়ে আসতে পারবে না। সেটা কিন্তু আমাদের যে ওএমআর শিটের সঙ্গে সেটা কোশ্চেন পেপারটাও কিন্তু তারা জমা নিয়ে নেবে। তারপরে বলা রয়েছে যে candidate are not permitted to use the washroom during the currency of the examination except in exigency. অর্থাৎ জরুরি অবস্থা ছাড়া কেউ কিন্তু পরীক্ষা চলাকালীন ওয়াশরুমে যেতে পারবে না। এবং তারপরে বলা রয়েছে যেমনটা কোশ্চেনে থাকে যে অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ এবং ফটোগ্রাফ নিয়ে যেতে হবে। এবং এখানে কিছু জেনারেল ইনফরমেশান দেওয়া রয়েছে যেটা আমরা সব পরীক্ষাতেই সবার ফলো করতে হয়। তো এই ছিল আজকে নোটিশের মূল বিষয়। এবারে কিন্তু পরীক্ষা দিয়ে কেউ কোশ্চেন পেপার নিয়ে আসতে পারবে না, অর্থাৎ আমাদের কোশ্চেন পেপারও কিন্তু এবার জমা দিয়ে আসতে হবে।